আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণী গণিতের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অনুশীলনী চারের প্রথম অঙ্কটি করার চেষ্টা করব। তো চলো শুরু করি। প্রশ্ন, তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করো। আচ্ছা, বাস্তব উদাহরণ দেওয়ার আগে বুঝতে হবে যে বহুপদী রাশিটা কি। আমরা যদি লিখি এক্স বা এক্স প্লাস ফাইভ অথবা x plus five plus y, অথবা যদি লিখি x square plus y square plus three, এগুলো সবই হচ্ছে বহুপদী। তো বাস্তব যদি উদাহরণ দিতে চাই, আমরা প্রথম উদাহরণটা এরকমভাবে দিতে পারি। সেটা হচ্ছে যে ধরলাম এক্স স্কোয়ার প্লাস টু, এটি একটি বহুপদী রাশি, বহুপদী রাশি। এখন কথা হচ্ছে কেন এটা বহুপদী রাশি, এটা আমরা বুঝে গেছি। এক্স স্কোয়ার একটা পদ, টু আর একটা পদ, দুইটা পদ মিলে বহুপদ হইছে। এখন এটা বাস্তব উদাহরণটা কিভাবে হলো, আমরা যদি এভাবে লিখি যে উদাহরণ যে একটি কলমের দাম একটি খাতার দামের দামের বর্গ অপেক্ষা বর্গ অপেক্ষা দুই টাকা কম, দুই টাকা কম। এই বিষয়টা আমরা নিজেদের মতন করে অনেকভাবে লিখতে পারি, বা দুই টাকা কম তো না, এখানে দুই টাকা বেশি, যেহেতু প্লাস টু আছে, বেশি। ব্যাপারটা কি দাঁড়ালো দেখো, একটি কলমের দাম একটি খাতার দামের বর্গ বর্গ অপেক্ষা দুই টাকা বেশি, অর্থাৎ খাতার দাম এক্স হলে কলমের দাম যেহেতু বর্গ অপেক্ষা, তার মানে এক্স এর বর্গ হচ্ছে এক্স স্কোয়ার, আবার দুই টাকা বেশি, অর্থাৎ তার সাথে আরো দুই টাকা বেশি। তো দেখো কি সুন্দর বাস্তবতার সাথে মিলে গেল বহুপদী রাশি। প্রথম উদাহরণ আমাদের শেষ। আমরা এইভাবে তিনটি উদাহরণ দিব। দুই নাম্বার আমরা দিতে পারি কেমন, যে ধরলাম যে টেন এক্স প্লাস বাইশ, এটা কিভাবে হইল? এটা হচ্ছে এইরকম যে আমরা ধরে নিলাম যে দাদুর বয়স দাদুর বয়স নাতি অপেক্ষা দশ গুণ, দশ গুণের চেয়েও বাইশ বছর বেশি। ওকে, সুন্দর হয়ে গেল কাজটা। তো এখানে দেখো, এখানে এখানে নাতির বয়স এক্স বছর, দাদুর বয়স কত? দশ গুণের চেয়েও, তার মানে দশ এক্স যোগ বাইশ বছর। তো আমরা এখানেও দেখতে পাচ্ছি ten x plus two twenty two, এটাও একটি বহুপদী রাশি। আরেকটি উদাহরণ আমরা দেই। উদাহরণটা কেমন হতে পারে? আমরা যদি এইভাবে দেই যে একটু কঠিন দেই, three x square minus fifty, এটা কিভাবে বহুপদী হতে পারে, আমরা কিভাবে লিখতে পারি? আমরা একটু টাকা নিয়ে আবার দেই, যে এইভাবে লিখি যে সালামের কাছে কাছে কিছু টাকা আছে। ওকে, এখন দেখো রহিমের কাছে, রহিমের টাকার পরিমাণ, দেখো রহিম আর একজন মানুষ, টাকার পরিমাণ কি আমরা লিখতে পারি যে সালামের টাকার, রহিমের টাকার পরিমাণ সালামের টাকার বর্গের তিন গুণ অপেক্ষা পঞ্চাশ টাকা কম। জিনিসটা কেমন দাঁড়ালো? তাহলে এখানে রহিমের টাকার পরিমাণটা বেশি, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে সালামের টাকা টাকা হচ্ছে এক্স টাকা এবং রহিমের টাকা সেটা কত? এই যে সালামের যে টাকা আছে তার বর্গের তিন গুণ, অর্থাৎ এক্স স্কোয়ার তার সাথে আবার তিন গুণ বিয়োগ হচ্ছে পঞ্চাশ টাকা কম। তো এই হচ্ছে আমাদের বহুপদী রাশির বাস্তব উদাহরণ। এরকম হাজার হাজার উদাহরণ আমরা কিন্তু দিতে পারবো যদি আমাদের ধারণা থাকে। আশা করি প্রথম প্রশ্নের উত্তরটা আমরা করে ফেললাম। চলো আমরা এখন দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দুই নম্বর এখানে লেখা আছে নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী। এখানে দেখো চলক মানে হচ্ছে ভেরিয়েবল, যেমন এক্স ওয়াই জেড যেটা হোক একটা, বহুপদী রাশিতে একটা চলক, অর্থাৎ এখানে ধরলাম এক্স। দ্বিপদী মানে পদ কয়টা থাকবে? দুইটা পদ থাকবে। এখানে আবার বলে রাখছে ত্রিমাত্রিক মানে এটা হচ্ছে শক্তি বা পাওয়ার, আর এটা হচ্ছে দুইটা পদ, দুই পদ, আর এটা হচ্ছে এক্সট্রা কি ভেরিয়েবল যার মান পরিবর্তনযোগ্য। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? ত্রিমাত্রিক যেহেতু আছে তার মানে পাওয়ারটা হবে কিউব, সুতরাং আমরা এটাকে লিখতে পারি এক্স কিউব, যেহেতু দুইটা পদ আমরা যে কোনো একটা পদ লিখতে পারি সেটা হচ্ছে থ্রি এক্স। অথবা যদি আমরা এইভাবে লিখি যে ওয়াই কিউব প্লাস ফোর, এটা লিখলেও হবে, অথবা যদি লিখি ফোর এক্স তাও হবে, এক্স তো না, সেক্ষেত্রে হবে ওয়াই, মানে এখানে চলক এক্স, এখানেও এক্স, একটা চলক। আর ত্রিমাত্রিক এই যে আমাদের ত্রিমাত্রিক এক্স প্লাস থ্রি এক্স দুইটা পদ। ওকে, আশা করি এটা বুঝতে পারছি। এরপরে আমাদের কি বলছে, এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী। এক্ষেত্রে আমরা কি লিখতে পারি, যেমন পাওয়ার হবে কি কিউব, চলক একটা, লিখলাম এক্স কিউব, তারপরে আমরা লিখতে পারি সাপোজ থ্রি এক্স স্কোয়ার, তারপরে আমরা লিখতে পারি ফোর এক্স প্লাস সেভেন। তাহলে এই একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ হইল। এবং ত্রিমাত্রিক এই যে পাওয়ার আমাদের তিন, চতুর্পদী এক দুই তিন চারটা চতুর্পদী হইল, চারটা পদ মিলেই তো চতুর্পদী হইল। আর এক চলক দেখো শুধু এক্সই আছে, অন্য কোনো ভেরিয়েবল বা চলক নাই। এখন তৃতীয় নাম্বার প্রশ্নে দেখো একটা বিষয়, আমাদের এক আর দুই হয়ে গেল, লেখা আছে কি দুই চলক।
দুই চলক ত্রিমাত্রিক দ্বিপদী, অর্থাৎ চলক দুইটা হবে কিন্তু আমাদের পাওয়ার হতে হবে ত্রিমাত্রিক। সেক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি লক্ষ্য করো, আমরা যদি এভাবে লিখি যে three x square y plus আবার ধরো লিখলাম সেভেন এক্স ওয়াই স্কোয়ার। এখন দেখো মিলছে কিনা দেখো, দুই চলক, একটা চলক হচ্ছে এক্স আর একটা চলক হচ্ছে ওয়াই। ওকে, এখন দেখো ত্রিমাত্রিক হইল কিনা, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে দুই আর ওয়াই এর পাওয়ার হচ্ছে এক, মিলে কত হলো তিন, সুতরাং এটা হলো গিয়ে ত্রিমাত্রিক। আবার পরেরটা খেয়াল করো, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, ওয়াই এর পাওয়ার হচ্ছে দুই, দুইটা মিলে হয়ে গেল তিন, হয়ে গেল ত্রিমাত্রিক। আবার বলছে কি দ্বিপদী, থ্রি এক্স স্কোয়ার ওয়াই এই যে একটা পদ, সেভেন এক্স ওয়াই স্কোয়ার এটা হচ্ছে আরেকটা পদ। দেখো আমাদের কাজটা কিন্তু সহজে হয়ে গেছে। এরপরের প্রশ্নটা কি, দুই চলক ত্রি সমমাত্রিক ত্রিপদী। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, প্রত্যেকটা পদের পাওয়ার হবে সমান, এবং সেটা সমান বলতে কি ত্রি সমমাত্রিক। চলক আবার কয়টা, দুইটা চলক, অর্থাৎ এক্স এবং ওয়াই থাকতে হবে, তিনটা পদ হবে, পদ হবে হচ্ছে তিন, আর সমান পাওয়ার হবে। এটাকে আমরা কিভাবে লিখতে পারি, আমরা একটা পাওয়ার লিখলাম এক্স কিউব, একটা পাওয়ার লিখলাম ওয়াই কিউব, হয়ে গেল আমাদের এই মানে। এরপরে আমরা লিখতে পারি কি, এইভাবে লিখতে পারি যে suppose eight X Y square. এখন দেখো এটা কিভাবে আমাদের এই প্রশ্নটা মিলছে। প্রথম কথা হচ্ছে দুই চলক, দেখো এখানে এক এক্স একটা চলক, ওয়াই একটা চলক, আবার এখানে এক্স ওয়াই একটা চলক। এখানে এক্স এর পাওয়ার হচ্ছে তিন, ওয়াই এর পাওয়ার হচ্ছে তিন, অর্থাৎ এই একটা পদের পাওয়ার তিন, দ্বিতীয় পদের পাওয়ারও তিন, এবং তৃতীয় পদ খেয়াল করে দেখো এখানে কিন্তু এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, ওয়াই এর পাওয়ার হচ্ছে দুই, মিলে হলো আমাদের তিন। আমাদের সমমাত্রিক বলতে কি প্রত্যেকটা পদের পাওয়ার একই রকম, এবং সেটা কত তিন, যে কারণে এখানে লেখা থ্রি সমমাত্রিক, অর্থাৎ X cube plus Y cube plus eight X Y square, প্রত্যেকটার পাওয়ার কিন্তু একই। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। এখন কথা হচ্ছে চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক, বেশ পেঁচানো। এখন দেখো এটা যে চক্রক্রমিক করতে গেলে আমাদের কি করতে হতে পারে, আমরা চক্রক্রমিকের ব্যাপারটা কিভাবে জানি দেখো, যে এই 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 ধরলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, অথবা আমরা যদি যেভাবে আসে সেভাবে যদি করি, যে ধরলাম আমরা একটা চক্রক্রমিকের উদাহরণ দিই, তারপরে এই চিত্রটা দ্বারা বুঝাই যে চার চলক, আমরা ধরলাম এক্স একটা চলক যোগ ওয়াই একটা চলক যোগ জেড একটা চলক যোগ ডব্লিউ একটা চলক। কি বলছে এখানে? চতুর্মাত্রিক, অর্থাৎ প্রত্যেকটার পাওয়ার হবে কি চার। এই চার, এই চার, এই চার এবং এই চার। চক্রক্রমিকটা বলতে কি বোঝাচ্ছে? ধরো এখানে হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড, এটা হচ্ছে ডাব্লিউ। তো আমরা যদি এভাবে এক্সচেঞ্জ করি, চক্রমাত্রিক মানে কি, এক্সটার জায়গায় আমরা ওয়াই বসাবো। অর্থাৎ দেখো যে এই এক্সটাকে আমরা যদি এখানে বসাই হইলো এক্স, ওয়াইটাকে যদি আমরা এখানে বসাই হইলো এখানে ওয়াই, জেড যদি আমরা এখানে বসাই এখানে হলো জেড, এবং ডাব্লিউটা বসাই যদি এক্সের জায়গায় এখানে হলো ডাব্লিউ। তাহলে দেখো মানের কিন্তু কোনো ধরনের পরিবর্তন হলো না। তো X to the power four plus Y to the power four plus Z to the power four plus W to the power four, এটা একটা উৎকৃষ্ট উদাহরণ চক্রক্রমিক চতুর্মাত্রিক চার চলক। চার চলক কিভাবে? এক্স ওয়াই জেড ডাব্লিউ, এটা চারটা চলক। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। তিন নম্বর প্রশ্নটা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা যদি আমরা মোটামুটি বুঝি আগের দুইটা আমাদের কাছে খুবই ডাল ভাত মনে হবে। দেখো প্রশ্নটা কি, উদাহরণ দাও। কিসের উদাহরণ? সমমাত্রিক প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি। অর্থাৎ আমাদের এখানে যে কাজটা করতে হবে, সমমাত্রিক মানে কি, প্রত্যেকটা পদের মাত্রা বা পাওয়ার একই রকম হবে। প্রতিসম মানেটা কি? প্রতিসম সংজ্ঞাটা যদি আমরা চিন্তা করি যে এক বা একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশির যে কোনো দুটি চলকের স্থান। দেখো এখানে একটু নোট রেখে রাখি যে যে কোনো যে কোনো দুটি চলক দুটি চলক স্থান পরিবর্তন পরিবর্তন করলে কি হবে? পরিবর্তন করলে বা বিনিময় করলে, বিনিময় করলে রাশিটির কোনো পরিবর্তন যদি না হয়, বিনিময় করলে স্থান পরিবর্তন করলে কি হবে? রাশিটির কোনো পরিবর্তন হবে না, রাশিটির রাশিটির কোনো পরিবর্তন হবে না হবে না। আচ্ছা, এখানে এই পরিবর্তনের জায়গায় আমরা একটা কথা লিখতে পারি, সেটা হচ্ছে বিনিময়, তাই না? এটা আরো বেশি সুন্দর হয়, বিনিময়। এখন উদাহরণটা কেমন হতে পারে? প্রথম কথা হচ্ছে গিয়ে সমমাত্রিক মানে একই শক্তি, একই শক্তি হতে হবে। প্রতিসম আর চক্রক্রমিকটা তো আমরা জানি যে আমরা চক্রক্রমিকের সংজ্ঞাকে তিন বা তিনের অধিক চলক বিশিষ্ট বহুপদী রাশির চলকসমূহ পরপর স্থান পরিবর্তন করলে, তিন বা অধিক রাশির স্থান পরিবর্তন করলে কোনো কি হবে না, কোনো পরিবর্তন হবে না মানের, সেটা হচ্ছে চক্রক্রমিক বহুপদী রাশি। আচ্ছা, একটা উদাহরণ দেই, উদাহরণটা দিলে আমাদের জন্য ভালো হবে বা বুঝতে সহজ হবে। সেটা হচ্ছে যেমন ধরো এক্স ওয়াই প্লাস আমরা লিখতে পারি Y Z plus Z X. দেখো, প্রথম কথা হচ্ছে গিয়ে এই এক্স ওয়াই এর পাওয়ারটা কত? এক্স ওয়াই এর পাওয়ার হচ্ছে দুই, কারণ এক্স এর পাওয়ার হচ্ছে এক, ওয়াই এর পাওয়ার হচ্ছে এক, দুইটা মিলে দুই, ওয়াই জেড এর পাওয়ারও দুই, জেড এক্স এর পাওয়ারও দুই। আমাদের প্রথম কাজটা হয়ে গেল, অর্থাৎ এটা যে সমমাত্রিক এটা প্রুভ হয়ে গেল। এরপরে হচ্ছে এখন আমরা একটু দেখি যে এটা সমমাত্রিক প্রতিসম চক্রমাত্রিক বহুপদী রাশিটা হলো কিনা। আমরা জানি যে এভাবে যদি আমরা একটা ত্রিভুজ নেই, একটা যদি এক্স, একটা যদি ওয়াই, একটা যদি জেড হয়, নিয়মটা কি? এক্স এর জায়গায় আমরা ওয়াই বসাবো, ওয়াই এর জায়গায় জেড বসাবো এবং জেড এর জায়গায় আমরা এক্স বসাবো, তাই না? তো সেম জিনিস, এক্স এর জায়গায় আমরা ওয়াইটা বসাইলাম, ওয়াই এর জায়গায় জেড বসাইলাম, যোগ ওয়াই এর জায়গায় কি বসাবো, জেড বসাবো, জেড এর জায়গায় কি বসাবো, এক্স বসাবো, আবার জেড এর জায়গায় এক্স বসাবো, এক্স এর জায়গায় ওয়াই বসাবো। এখন লক্ষ্য করো বিষয়টা কিন্তু একই দাঁড়ালো, এখানে এক্স ওয়াই আছে, এই যে এক্স ওয়াই আছে, এখানে ওয়াই জেড আছে, এই যে ওয়াই জেড আছে, এবং ফাইনালি এখানে জেড এক্স আছে, এটাও জেড এক্স আছে। সুতরাং সমমাত্রিক প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশির একটা ভালো উদাহরণ হচ্ছে X Y plus Y Z plus Z X. এটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপরের প্রশ্নটা কি? সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক রাশি নয়, কারণ সব সময় যদি আমরা এক্সচেঞ্জ করি এটা কিন্তু চক্রক্রমিক নাও হতে পারে। কেমন একটা উদাহরণ যদি আমরা একটু দেওয়ার চেষ্টা করি, সাপোজ এক্স স্কোয়ার, এরপরে কি হইতে পারে প্লাস এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন কথা হচ্ছে যে এটার উদাহরণটা হইছে কিনা এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি। দেখো, প্রথম কথা হচ্ছে গিয়ে আমাদের এখানে বলছে সমমাত্রিক, এটা কিন্তু সমমাত্রিক হইছে, কারণ এক্স স্কোয়ার এখানে কি বলে এটাকে পাওয়ার হচ্ছে দুই, এক্স ওয়াই, এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, তার মানে দুইটা মিলে হচ্ছে দুই, আর এখানে ওয়াই এর পাওয়ার হচ্ছে দুই। সুতরাং এটা কিন্তু আমাদের হয়ে গেছে।
এরপরের কথা হচ্ছে প্রতিসম বহুপদী রাশি। এখন প্রতিসম বহুপদী রাশি যে চক্রক্রমিক যে হবে না, এর প্রধান কারণ হচ্ছে গিয়ে চক্রক্রমিক হতে গেলে কিন্তু তিন চলক বা তার অধিক হতে হবে, সুতরাং এটা কোনোভাবেই চক্রক্রমিক হবে না। ওকে, সুতরাং আমাদের এই উদাহরণটা ঠিক আছে। এরপরে কি বলছে যে সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম রাশি নয়। কেন এটা আমরা একটা আগে উদাহরণ দিই। দেখো উদাহরণটা আমরা কি দিতে পারি, আমরা লিখতে পারি এইভাবে যে এক্স স্কোয়ার, লক্ষ্য করো, ইন্টু ওয়াই মাইনাস জেড যোগ Y square Z minus X Z minus X. এরপরে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি Z square X minus Y. দেখো এখানে প্রথম কথা হচ্ছে যে সমমাত্রিক, এটা ঠিক আছে সমমাত্রিক কিভাবে? দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে ওয়াই আছে, এখানে জেড আছে। আমরা যদি এক্স স্কোয়ারকে ওয়াই দ্বারা গুণ করি কি হবে, এক্স স্কোয়ার ওয়াই হবে, এখানে তিনটা মাত্রা। আবার এক্স স্কোয়ার জেড গুণ করলে এখানেও তিনটা মাত্রা। তো প্রত্যেকটার সাথে যদি আমরা এইভাবে গুণ করি আমাদের মাত্রা কিন্তু ঠিক থাকবে। এরপরে কথা হচ্ছে কি চক্রক্রমিক বহুপদী রাশি। আমরা যদি চক্রাকার এটা ট্রান্সফার করি তাহলে কিন্তু ঠিক থাকবে। যেমন আমরা যদি এইভাবে এটা লিখতাম, লক্ষ্য করো যে এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ারের পরে কি ওয়াই স্কোয়ার, তার মানে এখানে ওয়াই স্কোয়ার হবে, আর ভিতরে কি হচ্ছে দেখো ওয়াই হয়ে যাবে জেড মাইনাস জেড হয়ে যাবে এক্স। দেখো এই বিষয়টা কিন্তু এই জায়গাতে আছে। এরপর আমরা যদি প্লাস দিই ওয়াই হয়ে যাবে জেড, লিখলাম জেড স্কোয়ার, জেড হয়ে যাবে এক্স মাইনাস এক্স হয়ে যাবে ওয়াই। দেখো এটাও কিন্তু এখানে আছে। এরপরে কি আছে প্লাস জেড, জেড হয়ে যাবে এক্স, তার মানে এক্স স্কোয়ার, এক্স হয়ে যাবে ওয়াই আর মাইনাস ওয়াই হয়ে যাবে জেড। তার মানে কি এটা চক্রাক্রমিক বহুপদী রাশি ঠিক আছে। দেখো এই লাস্টেরটা আর প্রথমটা কিন্তু একই হইল, কিন্তু প্রতিসম কিন্তু আর হবে না। কারণ আমরা যদি ট্রান্সফার করি, লক্ষ্য করো ট্রান্সফার করি ওয়াইয়ের জায়গায় যখন আমরা যদি যে কোনো দুইটা চলক যদি নেই প্রতিসম নিয়ম অনুযায়ী, ধরো জেড আর এক্স যদি আমরা ট্রান্সফার করি, জেড এর জায়গায় এক্স দেব আর এক্স এর জায়গায় জেড দেব, কিন্তু যখনই আমরা এই জেড এর জায়গায় এক্স দেব তখন কিন্তু ওয়াই মাইনাস এক্স হয়ে যাবে, আবার এই জায়গায় যখন ওয়াই এর জায়গায় জেড দেবো তখন কিন্তু এক্স মাইনাস জেড হয়ে যাবে। তার মানে কি জিনিসটা আর এক থাকছে না। সুতরাং এটা একটা ভালো উদাহরণ, আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো।
আমাদের শেষ অঙ্কটি হচ্ছে প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়। উদাহরণটা কেমন হতে পারে লক্ষ্য করো। আমরা যদি এভাবে লিখি যে X square plus Y square plus Z square plus X plus Y plus Z, এটা দেখো প্রতিসম যদি আমরা করি, এক্সের এক্স আর ওয়াইকে যদি আমরা এক্সচেঞ্জ করি, অর্থাৎ এক্সের জায়গায় যদি ওয়াই বসাই আর ওয়াইয়ের জায়গায় যদি এক্স বসাই, মানের কিন্তু কোনো পরিবর্তন হবে না। আমরা একটু দেখি, দেখো এক্সের জায়গায় আমরা ওয়াই স্কোয়ার দিলাম আর এখানে ওয়াই স্কোয়ারের জায়গায় আমরা এক্স স্কোয়ার দিলাম, এরপরে আমরা জেড স্কোয়ার যা আছে তাই থাকলো, এরপর এক্সের জায়গায় ওয়াই দিলাম, ওয়াইয়ের জায়গায় এক্স দিলাম এবং জেডের জায়গায় জেডই থাকলো। দেখো জিনিসটা কিন্তু একই দাঁড়ালো। এখন চক্রক্রমিক যদি হিসাব করি তাও কিন্তু একই আসবে, অর্থাৎ ওয়াই এর জায়গায় আমরা যদি জেড দেই, এক্স এর জায়গায় যদি ওয়াই দেই এবং জেড এর জায়গায় যদি আমরা এক্স দেই একই হবে, কিন্তু বিষয়টা কিন্তু সমমাত্রিক হলো না। কারণ দেখো পাওয়ারগুলো কিন্তু এখানে দুই, এখানে দুই, এখানে দুই, কিন্তু এই পুরো তিনটার ভিতরে হচ্ছে এক, সুতরাং এটা কিন্তু সমমাত্রিক হয়নি। এর মানে এটা একটা খুব ভালো উদাহরণ, X square plus Y square plus Z square plus X plus Y plus Z, এটা হচ্ছে প্রতিসম ঠিক আছে, চক্রক্রমিক বহুপদী রাশি ঠিক আছে, কিন্তু সমমাত্রিক নয়। আশা করি এই যে আমরা তিনটা অঙ্ক করলাম তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।